এই দেখেন, এইটা হলো হাঁসের মাংস। কি টেস্টি করে রান্না করছি হাঁসের মাংস। আমরা এখানে প্রতিটা জিনিস এখানে কুক করি। সাইড রুটি মনে করেন দুই আড়াইশো তিনশো চারশো যায়, হ্যাঁ এভরিডে যায়। পরোটা প্রায় দুইশো আড়াইশোর কাছাকাছি যায়।
এটা মসজিদের ঠিক অপোজিট সাইডে, Upton Lane forty seven.
আসসালামু আলাইকুম, আমি অ্যাকচুয়ালি Asian Taste থেকে বলতেছি। Asian Taste forty seven Upton Lane, ইয়েটা হলো যে E seven nine P A. তো মূলত হলো যে ইয়া আমরা শুরুতে একটা বড় বিগ অফার দিছিলাম খাবারের, সেম আইটেমগুলোই ছিল, একটু কমা ছিল। তো এরপরে থেকে কাস্টমারদের অনেক ডিমান্ড, ভাই আপনারা আবার অফার দেন, আবার অফার দেন, অফার চাইতেছেন সবাই। আবার অনেকে বলতেছেন যে অফারটা আপনারা শর্ট থাকে, আপনাদের অফারটা লং দরকার, আমরা দূরের থেকে আসি। তো এইবার সবার কথা চিন্তা কইরা প্লাস হইল যে ইয়া সামনে যেহেতু ডিসেম্বর, বাচ্চাদের স্কুল ইয়ে থাকবো, নানান প্রোগ্রাম আছে, এর জন্য ফুল ডিসেম্বরটাই একদম আগামী শুক্রবার থেকে শুরু করে আগামী ডিসেম্বর কমপ্লিট, লাস্ট ডিসেম্বর পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। অফারের সেমই রয়েছে সবগুলাই। যেমন মনে করেন আপনারা একটা পায়ার সাথে দুইটা সাইলে রুটি অথবা রাইস অথবা পরোটা, দুইটা পরোটা সাথে একটা small tea five five pound. এরপরে মনে করেন আপনি ডাক, একটা ডাক নিতে পারবেন, সাথে দুইটা আমাদের হাতের বানানো সাইলে রুটি অথবা রাইস অথবা দুইটা রুটি অথবা পরোটা, একটা স্মল টি, এটাও দিয়ে ফাইভ পাউন্ড আপনাদের জন্য। এরপরে আছে আমাদের চিকেন কারিটা অনেক টেস্টি আমাদের এখানে, ডাকটা অনেক টেস্টি। চিকেন কারির সাথে ফাইভ পাউন্ডে পাইয়ে দিতেছেন আপনারা দুইটা সাইলের রুটি, একটা রাইস, দুইটা পরোটা, একটা স্মল টি, এই তিনটা আইটেম পাইতেছেন আপনারা ফাইভ পাউন্ডের ভিতরে। এরপরে হইল যে আপনাদের জন্য রইল খালাবুনা। খালাবুনার সাথে আপনারা সেম দুইটা সাইলের রুটি অথবা দুইটা রাইস, দুইটা পরোটা, সাথে একটা স্মল টি, সিক্স পাউন্ড। সাথে আছে আপনাদের বিফ কারি। বিফ কারিটাও সেম, একটা বিফ কারির সাথে আপনারা পাইতেছেন দুইটা সাইলের রুটি, একটা রাইস। আপনারা চয়েস করতে পারেন যে কোনো জিনিস, রাইস অথবা সাইলের রুটি অথবা পরোটা, সাথে একটা small tea, same six pound. আর আগেরবার আমাদের ওই যে বাচ্চাদের জন্য আমরা আসলে কিছু রাখি নাই, প্রথম যখন করছি তো অনেক ফ্যামিলির সাথে বাচ্চারা আসে, তো দেখা যাচ্ছে বাচ্চাদের কিছু দিতে পারি না, এর জন্য বাচ্চাদের জন্য আমরা রাখছি এই যে সিক্স নাগেটস অ্যান্ড চিপস, সাথে একটা ড্রিঙ্কস যাবে ফোর পাউন্ড জাস্ট বাচ্চাদের জন্য।
আমাদের এশিয়ান টেস্টের লোকেশান কুয়াতুল ইসলাম মসজিদ, এটা Upton Lane forty seven Upton Lane, just মসজিদের অপোজিট সাইডেই, সবারই চোখে পড়ে, এটা মসজিদের ঠিক অপোজিট সাইডে, Upton Lane forty seven.
এই দেখেন, এইটা হলো হাঁসের মাংস। কি টেস্টি করে রান্না করছি হাঁসের মাংস। আমরা এখানে প্রতিটা জিনিস এখানে কুক করি। এই যে হাঁসের মাংস দেখেন, আজকেই চলে যাবো সব, প্রতিদিনের রান্না প্রতিদিন। এই দেখেন, এটা হলো চিকেন, চিকেন বুনা। এই দেখেন একদম দেশি স্টাইলে চিকেন বুনা, এইটাও চলে যাইব আজকে। এই দেখেন আপনার জন্য হালিম রান্না করতেছি, হালিমটা রেডি হইতেছে, একটু পরে শুরু করুন বিরিয়ানি আইটেমগুলা।
এভরিথিং আমাদের এখানে রান্না করা হয়, সব ধরনের আইটেমগুলা। এরপরে এই দেখেন মেশিন, এইটার মধ্যে আমরা নান পরোটা সব কিছু কিন্তু এইখানে হয়। নান পরোটা, চাইলে রুটি, হ্যাঁ নান পরোটা সব কিছু।
কি পরিমাণ নান রুটি যায় এভরিডে? নান, পরোটা, রুটি,
নান মনে করেন একশো দেড়শো তো দেয়, পরোটা বেশি দেয়। মানে প্রচুর ফ্যামিলি আছে যারা এসে পরোটা সকালে বা নানগুলা বাসাতে নিয়ে যায়, ভাই আমার দশটা পরোটা লাগবো, পনেরোটা চাইলে রুটি লাগবো, বিশটা চাইলে রুটি লাগবো, আমরা সাথে সাথে বানাইয়ে দেই, ওনারা বাসায় নিয়ে যাইয়া খায়।
চালের রুটি কি পরিমাণ যায়?
জি চাইলে রুটি তো অনেক যায়, চাইলে রুটি মনে করেন দুই আড়াইশো তিনশো চারশো যায়, হ্যাঁ এভরিডে যায়।
চালের রুটি এভরিডে
পরোটা প্রায় দুইশো আড়াইশোর কাছাকাছি যায়। নানটা একটু কম যায়, নান মনে করেন একশো আশি একশো এরকম। তো হাঁস আমাদের প্রতিদিন এইখানে হলে ষাটটা হাঁস, নর্মালি ষাটটা হাঁস লাগে আমাদের পার ডে।
আজ কয়টা লাগে ডেইলি?
ষাটটা হাঁস আমরা যখন আনি তখন এইভাবে ষাটটা হাঁস কইরা প্যাক করে আনি। পায়া আমাদের প্রতিদিন মনে হয় সিক্স সেভেন কিলো একসাথে রান্না করি, সবই মোটামুটি চলে যায়। একটু একটু থাকে নাহলে আমাদের প্রতিদিন রান্নাটাই প্রতিদিন চলে যায়।
সো আমাদের Asian Taste অ্যাট the মোমেন্টে আমরা যেসব অফার দিচ্ছি সেটা তো থাকছেই সবার জন্য, পাশাপাশি আমাদের স্ট্রিট ফুড লাইক আমাদের সিঙ্গারা, আমাদের রোল, ডালপুরি, পেঁয়াজু, এগুলো একেবারে আমাদের ফ্রেশ এবং বাঙালি স্টাইলে এবং বাংলাদেশি স্বাদে। একই সাথে আমাদের থাকছে দই, আপনার ফিরনি, মিষ্টি এবং শীতের পিঠা, ভাপা পিঠা, মিষ্টি পিঠা, পুডিং। একই সাথে আমরা যে জিনিসগুলো দিই তার মধ্যে ভর্তা, আমাদের চার ধরনের ভর্তা আছে, শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা এবং মাছ ভর্তা। সো এইখানে শুধুমাত্র অফারের খাবারগুলো নয়, সাথে আরও কিছু পাবেন যেগুলো আমরা ফ্যামিলিতে পছন্দ করি। সো একই সাথে আমরা লং টার্মের একটা অফার ট্রাই করছি যে পুরো ডিসেম্বর জুড়ে আমাদের অফার থাকবে। সো আপনারা আসবেন এবং আমাদের খাবার টেস্ট করবেন।
সিলেটি পয়সা অলরে কইরাম আইবা সকল বুঝছেন নি, চাউলের রুটি লগে লগে আঁশের মাংস অথবা খালাবুনা বিফ কারি আছে, যেটা দিয়ে চাইন কালাকটি তো আছেও। আপনারা যারা আমার চিনেন বেশিরভাগ এরা তো বুঝরা, আইবা আইয়া আড্ডা দিবা।
পর্যন্ত খোলা রাখবেন আপনারা?
আমাদের কুলো হইল যে সকাল নয়টা থেকে রাত্রে বারোটা পর্যন্ত ওপেনিং টাইম। ইনশাল্লাহ আসবেন সবাই, আইসা টেস্ট করে দিবেন। আমাদের অফারটা পার্কিংও আছে, আমাদের এই এলাকায় ফ্রি পার্কিং আছে, প্রায় বিশ ত্রিশটা পার্কিং আছে free, half an hour two আওয়ারের parking, এসে পয়সা খাইয়ে দিতে পারবেন।